এই সপ্তাহে একটু কাস্টমাররা শান্তি পাবে, কি কারণে? গত কয়েক সপ্তাহ শুধু বড় বড় গরুর প্রতিবেদন দিয়েছি, মিডিয়াম গরু দেখাতে পারি নাই। এই সপ্তাহে তো মিডিয়াম আছে, গরিব মানুষ কিস্তি তোলা পার্টি পয়েন্টই তো খামার।
হ্যাঁ, মিডিয়াম গরু আনছি বুঝছেন, মানে অনেক সবাই নিতে পারবে এগুলো গরু বুঝছেন।
আচ্ছা, এবং পাইকারি গাভীর সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হিসেবে পরিচিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাইকারি দরে ইনশাল্লাহ দেখাবো আজকে।
দেখাবো পাইকারি। একটা মন থেকে সত্যি কথা বলবেন, প্রশ্ন করব, গাভীর বাজার কেমন?
বলেন। বাজারটা একটু নিম, সর্বনিম্ন গরু প্রতি 10-15 হাজার টাকা কম।
নিম আসলেও কম।
হ্যাঁ কম দেবো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এই যে যেভাবে দেখালেন গরুতে কিন্তু কমাই দিতে হবে।
আপনি দেখান, তারপরে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে সত্যই নাকি এটা।
আনকমন কিছু আছে গরিব মানুষকে দেব?
আজকে একটা গরু আছে রেড ফিজিয়ান, এটা আমার 2-3 ভাই আমাকে চাইছিল, তবে গরুটা পাইছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আগে বুকিং দিবে ওই 2-3 ভাই চায় লাভ নাই, গরু কিন্তু তার হবে না।
হ্যাঁ আমার কাছে যেই দেখ বুঝছেন একজনই।
আচ্ছা, দেখাবো কয়টা বললেন?
এগুলো গরু এখন যারা নিবে বুঝছেন দর্শক ভাইয়ের জন্য বুঝলেন, সর্বনিম্ন মন 30,000 টাকা পড়তা হবে, 30,000 পড়তায় দেবো, অবশ্যই অবশ্যই দেবো, দেবো যান।
30,000 এক গরুতে। তাহলে কিন্তু আমার মাপে আমি দাম দেবো। আমি একটা গরু পাই না, আমি কিন্তু এইটাতে ফিক্সড করে দেবো। দাম বলেন
দাম চাইলে 2,25,000, 15,000 টাকা দাম।
আর বিক্রি করার দাম বলেন। আপনার ওসব কথা শোনার টাইম নাই, আমি আমার চোখে যা আসে সেইভাবে বলে দিলাম, দেবো একদম।
আপনি প্রত্যেক সপ্তাহে তো দুটি গরু
আচ্ছা, এইটা কিন্তু আমার লাস্ট গরু। বিসমিল্লাহ, 190, পানির দামে শরবত।
190 গরু দিলে ফের দর্শক ভাই মারামারি লাগা দেবেন।
মারামারি তো লাগাবে, কারাকারি, যে আগে বুকিং দিবে গরু তার।
হ্যাঁ এগুলো গরু দিলে ফের তাই মারামারি লেগে যাবেনি,
ঠিক আছে, আপনার পোষালে দেন 190 একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
আপনি দর্শক তো ঠকবে না।
আমি তো বলছি, আমি যেটা থাবা মারবো ওইটা দর্শক সারা বাংলাদেশ যাচাই করে এসে তারপরে কিনবে।
আমার এটা চয়েস, আমি এটা কমাই দেবো। যদি কালে আপনি যদি কালে ই করেন বুঝছেন, তাহলে তো আমার।
যদি পর্দায় মনে হয় বেশি কমায় দিব না, 160 করে দিব একদম, 160।
আচ্ছা দেন, আপনি মনের থেকে দেন,
বিসমিল্লাহ, 160, গরিব মানুষের একদম পারফেক্ট গরু। 12-13টা দুধ হলে লস নাই ইনশাল্লাহ, কেউ লস হবে না, কারোর লস হবে না।
লস হবে না তো, কেউ ঠকবে না তো? হ্যাঁ
আমি যেগুলো ফিক্স করে দেবো 10 টাকাও লস হবে না, সারা বাংলাদেশ যাচাই করে তারপরে কিনবে।
আচ্ছা দেন যান।
দিলাম ফিক্স জন্য থাপ্পড় দিলাম, নিতে হবে এরকম না। আরো 10 জায়গার প্রতিবেদন দেখবেন, 10 সাংবাদিকের।
এ গরু যে লিবিলে তার কপালই খারাপ।
160।
আর কোন আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু একদম মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বুধবার এবং শুক্রবারে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দেই এবং পাইকারি গাভীর বিক্রয় কেন্দ্র হিসাবে কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হারোপাড়ার মধ্যে এই বাবলু Dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো এবং বর্তমানে এই সপ্তাহে গাভীর বাজার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যস্ততার কারণে এক সপ্তাহ বাইরে থাকার কারণে প্রোগ্রাম হয় নাই, অনেক মানুষ ফোন দিছে যে বাবলু ভাইয়ের প্রতিবেদন কই।
আমাকেও ফোন দিছে অনেক মানুষ।
আচ্ছা, প্রোগ্রাম দেন নাই?
প্রোগ্রামে আপনি যদি না থাকেন কিভাবে দেবো না।
আচ্ছা, আমাকে ছাড়া তো প্রোগ্রামও দেন না। কতগুলো মাল কিনছেন এই সপ্তাহে?
মাল কালকে রাতে আনছি বুঝছেন, 24টা গরু আনছি গত রাতে।
24টা আসছে গত রাত্রে। আচ্ছা, আবার তো ইনশাল্লাহ আজকে বা কালকে আবার এক গাড়ি বা দুই গাড়ি ঢুকবে।
কালকে নামবে
আচ্ছা, এক সপ্তাহে কতগুলো গরু থাকে?
এক সপ্তাহ, তাও 40টা 45টা 50টা ঠিক নাই
আচ্ছা, 40টা সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আচ্ছা, এখন প্রোগ্রামে দেখাবো কতগুলো?
এখন আপনার 8-10টা গরু দেখাই, মানে 24টা গরুর ভিতরে 8টা গরু বিক্রি করেছি, এখন আছে 16টা।
আচ্ছা, এখন আছে কতগুলো? এই সপ্তাহে একটু কাস্টমাররা শান্তি পাবে, কি কারণে? গত কয়েক সপ্তাহ শুধু বড় বড় গরুর প্রতিবেদন দিয়েছি, মিডিয়াম গরু দেখাতে পারি নাই। এই সপ্তাহে তো মিডিয়াম আছে, গরিব মানুষ কিস্তি তোলা পার্টি।
হ্যাঁ মিডিয়াম গরু আনছি বুঝছেন, মানে অনেক সবাই নিতে পারবে এগুলো গরু বুঝছেন।
আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়ার মেইন পয়েন্টেই তো খামার এবং পাইকারি গাভীর সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হিসেবে পরিচিত।
জি জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাইকারি দরে ইনশাল্লাহ দেখাবো আজকে।
দেখাবো পাইকারি। একটা মন থেকে সত্যি কথা বলবেন, প্রশ্ন করব, গাভীর বাজার কেমন?
বলেন। বাজারটা একটু নিম্ন, সর্বনিম্ন গরু প্রতি 10-15 হাজার টাকা কম।
নিম আসলেও কম।
হ্যাঁ কম দেবো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এই যে যেভাবে দেখালেন গরুতে কিন্তু কমাই দিতে হবে।
আপনি দেখান, তারপরে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে সত্যই নাকি এটা।
আনকমন কিছু আছে গরিব মানুষকে দেব।
আজকে একটা গরু আছে রেড ফিজিয়ান, এটা আমার 2-3 ভাই আমাকে চাইছিল, তবে গরুটা পাইছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আগে বুকিং দিবে ওই 2-3 ভাই চায় লাভ নাই, গরু কিন্তু তার।
হ্যাঁ আমার কাছে যেই দেখ বুঝছেন একজনই।
আচ্ছা, দেখাবো কয়টা বললেন?
7-8টা গরু দেখাই, বাচ্চা সহ দুটো গরু দেখাবো।
বাচ্চা সহ আছে। আর প্রেগনেন্ট কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ দেন?
প্রেগনেন্ট আমার এখানে বাট এবং জরায়ু।
আজকে কিন্তু এক সপ্তাহ প্রতিবেদন করি নাই, অনেকজন অপেক্ষায় আছে। লাগাবো কিন্তু একবারে সুপার দাম, যেন গরিব মধ্যবিত্ত বড়লোক সবাই নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে যে দর্শক ভাই সবাই নিতে পারবেন।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দেবো 1,55,000 টাকা।
155 উপরে।
জি, উপরে দুইয়ের উপরের গরু আছে,
তার মানে আজকে গরিব মানুষ গরু কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখাই, গাভীগুলোর সঠিক বর্ণনা বাবলু ভাই ইনশাল্লাহ আমাদের জানাবেন।
দেখেন
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো ভরা মাঝারির চেয়ে বড়, বাচ্চা সহ, সাদা কালো প্রিন্টের গাভী, লাল সাদা পাখরা হচ্ছে বাচ্চা। কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
হলস্টেন ফিজিয়ান, বাচ্চাটা হয়েছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, যেমন বীজ তেমন ফল নাকি?
জি জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা।
গাভীর বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, বাচ্চা এইটুক সময়ের বাচ্চাকেই ধরে রাখা যাচ্ছে না।
বাচ্চা আল্লাহ দিছে, দেখেন না বিশাল বাচ্চা হয়েছে, বুঝছেন, ছেলে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা বলছেন? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা একটু খাড়া করেন।
কত মিনিট বয়স হয়েছে? কত মিনিট বয়স হয়েছে বাচ্চার?
বাচ্চাটা এই তো অল্প মনে 10 মিনিট হয়েছে।
10 মিনিটের মতো।
জি জি, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো তো ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে নাকি?
এগুলো সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা।
জন্মফুল এখনো আসেই নাই।
না এই 10 মিনিট আগে বাচ্চা দিছে তো।
টানছেন কি একবার দুইবার?
না এই একবার শুধু খালি চিপে বাচ্চা খাওয়ানো হয়েছে।
বাচ্চা একটু খাইছে, বাকিটা সব ওলানেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, উলানে আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি দিনে কতবার করে টানতে হবে?
এগুলো আমার 3 থেকে 4 বার টানতে হবে।
3 থেকে 4 বার।
জি জি, না না, এগুলো 2 সপ্তাহের মতো মনে করেন যে ওইভাবে থাকবে।
বাচ্চার গলায় তো দড়ি পড়বে না, এভাবেই থাকবে। আচ্ছা, এখন তো আপনি একটা ধারণা দিবেন, কাস্টমার নিজের একটা আইডিয়াতে কিনবেন।
জি জি, আমি একটা ধারণা দেবো, যে নিবে সে তার ধারণা মতো নিতে পারবে।
কোয়ালিটি গরু যেহেতু মাত্র বাচ্চা দিছে, ওইভাবে তো 100% গ্যারান্টি দেওয়া যাবে না।
জি, না না না,
তো বাবলু ভাই, টানার উপরে বা এর যে ওলান পালান জাতমানের উপরে কত লিটার দুধ সর্বনিম্ন থাকবে?
জি জি, এগুলো গরু বুঝছেন আপনি দুই বেলা দেখা যাবে বুঝছেন, 15-16 দুধ বুঝছেন থাকবে ইনশাল্লাহ।
15 থেকে 16 কেজি ইনশাল্লাহ।
জি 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 জি, সকালবেলা মনে করেন 10, বিকেলে 5।
সকালে একবারে কত লিটার থাকবে? আচ্ছা, 10 5 15 এরকম তো পড়বে না নাকি?
জি জি, না এই কম ইনশাল্লাহ পড়বে না। আপনি নিজেই দেখেন যেগুলো গরু বুঝছেন দুই বেলা 15-16 দুধ বুঝছেন, কম পড়বে না।
আচ্ছা, তবে খাওয়াতে হবে কিন্তু।
হ্যাঁ খাওয়াইতে হবে এগুলো গরু।
আজকাল কি জার্নি করবে?
না আজকাল দেবো কেন, আমার খামারে তো মানসিক ডেলিভারি করিয়ে দিই বুঝছেন, আমি কেন আজকাল দিয়ে পাঠাবো?
আচ্ছা আচ্ছা, তার মানে 2-4 দিন রেস্ট পাবে বাচ্চা, এরপরে আপনারা ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও খরচ দিতে হবে না।
হ্যাঁ রেস্ট করে নিতে পারবে। জি জি, না না কোনো খরচ লাগবে।
দাম কত এটার?
দাম চাইলে যে এগুলো গরু দেখা যায় যে 2 লাখ 10-15 মানুষই চায় বুঝছেন।
মানুষের সাথে কি আপনার তুলনা আছে?
আজকে বলছি বললাম যে একদম সাশ্রয় দামে গরু দেবো 1,90,000 টাকা।
কত? 1,90,000।
জি,
আর যদি এক দামে নেয় প্রথম গরু, এক দাম কত পড়বে?
একদম 85,000 টাকা।
1,85,000 ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড।
এরপরে আর কোনো সুযোগ নাই।
এর পরে আর কোনো সুযোগ নেই।
আমার ভিডিও দেখে কিনলেও সুযোগ নাই। একটু সম্মানই করবেন না?
আপনার ভিডিও দেখে যদি কালে ফোন দেয় বুঝছেন, অবশ্যই একটু সম্মানিত করা যাবে।
একটু সম্মানই করা যাবে। 185 পোলেটি বিএনএ, সার বাচ্চা সহ 15টা দুধের গ্যারান্টি।
জি জি,
কেউ চাইলে বাচ্চা বড় করে দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। বিগ সাইজের গাভী, বিগ সাইজের বাচ্চা। কি জাতের গাভী ভাই এটা?
হলো Jersey Friesian mixed.
Jersey Friesian mixed, Friesian Jersey mixed, কারণ ফ্রিজিয়ানের অংশ বেশি।
জি জি জি, জার্সি কম।
আচ্ছা, জার্সি কম। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে ফার্স্ট বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি, বাচ্চারা জি,
বাচ্চাটা জার্সি বেশি, ফ্রিজিয়ান কম। বাছুরের বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে 1 সপ্তাহ।
1 সপ্তাহ।
জি হ্যাঁ, তারপর দেখা যাবে,
ধারবার দেখাবো, একটু দেখান তো, লাথি ডুস দেয়।
কিচ্ছু বলবেন ইনশাল্লাহ, কিচ্ছু লাগবে না, যে কোনো মা বোনই দোয়ান করতে পারবে।
আচ্ছা, ছাদ টাত লাগে? আচ্ছা দেখান তো একটা একটা করে।
দেখা দিচ্ছি, কিচ্ছু লাগবে না।
টান টান লাগবে? আচ্ছা, 1, সুন্দর বাট তো। 2, 3।
100 100 বাট, গরুও যেমন জাতের মানে বাটও বুঝছেন 100 100 বাট।
আচ্ছা, ভালো জাতের গরুর বাটও ভালোই হয়।
জি জি, বাচ্চারা দেখেন না কত বড় বাচ্চা বুঝছেন, বাচ্চাও না না না, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নেই এগুলো।
আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, কাটার ভয় নাই, রেস্ট করানোরও দরকার নাই, শুধু কিনবে, ব্যাংকে লাগাবে, চলে যাবে। আর যদি এসে দেখে নেয় তাহলে তো আরো ভালো।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুই বেলা কত লিটার দুধ পাওয়া যাচ্ছে 7 দিনের বাচ্চায়?
এগুলো গরু বুঝছেন আমি যে কোনো ভাগ বুঝছেন 17-18টা দুধ গ্যারান্টি থাকবে।
এটা তো বিকেলের তলা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো 17 থেকে 18 লিটার দুধ থাকবে
হ্যাঁ, এটা আমার কাছে দোয়া নিবি, যে কোনো ভাই নিবি গ্যারান্টি থাকবে, কম পড়লে আমার কাউর লেওয়া লাগবে না।
গ্যারান্টি। কম পড়লে আচ্ছা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু 1 সপ্তাহ হয়ে গেছে বুঝছেন, আমি এটা দুধ আমি গ্যারান্টি দিতে পারবো।
সকালে একবারে কত লিটার আসবে?
সকালবেলা মনে করেন যে কোনো ভাই নিলে বুঝছেন 12 কেজি একটানি হবে, বিকেলবেলা বাচ্চা খাওয়া দেখা যায় 6 কেজি, 18 কেজি, 17টা গ্যারান্টি থাকবে।
এক টানে। বিকেলবেলা? আচ্ছা, 12 6 18, 1 কেজি মাইনাস 17টা গ্যারান্টি। দাম কত বাবলু ভাই?
দাম চাইলে 2,30,000, বিক্রি করলে একদম 2,15,000 টাকা।
আর বিক্রি করলে 215।
জি, এখন শরীফ ভাইয়ের ভিডিও দেখলে আর একটু সম্মানী করতে পারবো।
নিলে তো একটু কম আছে, একটু সুযোগ আছে।
জি, জোড়া নিলে ফ্রি।
আর জোড়ায় নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বছরের অফার।
জি
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখান।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, আজকে সর্বোচ্চ আকর্ষণের গরু, আমার গরিব মা বোনদের ভাই বোনদের গরু।
হ্যাঁ জি,
অনেকেরই এই রেড ফ্রিজিয়ান কেনার ইচ্ছা, টাকার অভাবে কিনতে পারে না।
এগুলো গরু বুঝছেন সব লোহার বডিত বুঝছেন কিনতে পারে না।
আচ্ছা, এগুলো হলেই তো 200 250 হয়ে যায়।
হ্যাঁ, এগুলো গরুর নাম হলে বুঝছেন 200-250 অবশ্যই না, অবশ্যই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, নামেই চলে যায় নাকি? তবে আমরা অত টাকা নেবো না ভাই, কমে দিয়ে দেবো। রেড ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
বয়স সবে মাত্র কেবলই দুটো দাঁত ভাঙিছে, মানে ওঠেই নাই, 2 দাঁত প্রথম বাচ্চা এখনো দেয় নাই, প্রেগনেন্ট, এখনো 2 সপ্তাহ টাইম আছে।
আচ্ছা, মাত্র 2 দাঁত। পোলেটি, বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর? শান্ত হবে?
হ্যাঁ একদম শান্ত, অবশ্যই।
নেড়ে চেড়ে দেখবো, লাত্তি ডুস দিলে চিকিৎসা খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরু ভয় পাচ্ছে, গরু শান্ত।
একদম শান্ত, একদম ভরে যাবে।
এগুলো ভরবে? কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ।
জি, এগুলো গরু বুঝছেন গোটা বাংলাদেশে যেতে পারবে,
জার্নি করবে দূরের রাস্তায়, সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর সব জায়গায় যাবে।
যেতে পারবে, হ্যাঁ যেতে পারবে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে আপনার অভিজ্ঞতা থেকে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
সর্বনিম্ন বুঝছেন প্রথম বিয়ে বুঝছেন সর্বনিম্ন 12-13 কেজি দুধ হবে, সর্বনিম্ন বলতেছি, গল্প দিলে বুঝছেন ওই 15 হতে পারে।
সর্বনিম্নটা বলবেন। আচ্ছা, এটা হচ্ছে সঠিক তথ্য। আচ্ছা, বেশি হতে পারে। হ্যাঁ, আচ্ছা, তবে 12-13 ইনশাল্লাহ লিগেল থাকবে।
হ্যাঁ এটা 100% থাকবে।
এগুলোই তো দ্বিতীয় রাউন্ডে 15 ক্রস করবে ইনশাল্লাহ।
এগুলো গুলো দ্বিতীয় বেঞ্জা বুঝছেন 20-এর কাছাকাছি দুধ হবে।
আচ্ছা, দাম কত এটার?
এটা দাম চাইলে ফেরত 1,80,000 টাকা একদম দিয়ে দেবো বুঝছেন, কোনো দর দাম যদি না করে 100 টাকা কম হবে না, 1,65,000 টাকা।
আর বিক্রি করলে কত? 165।
জি
আমি দুইটা গরু পাই না প্রতি সপ্তাহে, পাই কি না?
আমার এইটা চয়েস, আমি এইটা কমাই দেব,
পান তো ভাইজান, এই গরুর উপরে যদি কালে আপনি যদি কালে ই করেন বুঝছেন, তাহলে তো আমার।
বেশি কমাই দিব না, 160 করে দিব একদম, 160।
আচ্ছা দেন, আপনি মনের থেকে দেন,
বিসমিল্লাহ, 160। গরিব মানুষের একদম পারফেক্ট গরু, 12-13টা দুধ হলে লস নাই ইনশাল্লাহ, কেউ লস হবে না, কারোর লস হবে না।
হবে না তো, কেউ ঠকবে না তো? হ্যাঁ
আমি যেগুলো ফিক্স করে দেবো 10 টাকাও লস হবে না, সারা বাংলাদেশ যাচাই করে তারপরে কিনবে।
আচ্ছা দেন যান।
দিলাম ফিক্সড জন্য থাপ্পড় দিলাম, নিতে হবে এরকম না, আরো 10 জায়গার প্রতিবেদন দেখবেন 10 সাংবাদিকের।
এ গরু যে লিবিলে তার কপালই খারাপ।
160 একদম, এখনকার দাম, আবার কালকে হলে কিন্তু আর এক দাম, অনেকে এরা বোঝে না।
জি একদম। আর একদম।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, বেশ ইয়াং লাগতেছে গাভীটাকে।
এটিপি যা গরু লিয়েছি বুঝছেন, সব প্রত্যেকটা গরু অরিজিনাল জাত, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি বয়স 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবি, পেটে বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, পেটে বাচ্চা। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা টাইম আপনার এখনো 10-12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন।
জি
যারা সুন্দর প্রিন্টের গরু পায় না, আজকে বলছি তো গরু কিনতে যাদের মন চায় কিনতে হবে আজকে।
হ্যাঁ, আমি বলছি যে আজকের গরু প্রত্যেকটা গরু প্রতি 10-15 হাজার টাকা কম পাইছি এবং দর্শক ভাই দেবো তাই।
আচ্ছা, আপনাদের তো কেনার সাথে বিক্রি, কিনছেন পর্তায় দেবো পর্তায়।
হ্যাঁ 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 দেবো পর্তায়
আচ্ছা, এটার সময় আছে 10 থেকে 12 দিন।
12 দিন। জি
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে এগুলোর থেকে কত লিটার দুধ পাওয়া যাবে?
বেশি আশা করার দরকার নাই বুঝছেন, 10 থেকে 12 কেজি দুধ বুঝছেন, একবারে লাইফ গ্যারান্টি থাকবে।
10 থেকে 12 কেজি।
হ্যাঁ ও গল্প হইলে লাভ নাই, 10 কেজি দুধইটা ফুরো বিলে।
আমাদের 10টার গ্যারান্টি দেন, 10 কেজি।
আচ্ছা দেন আপনি 10টাই গ্যারান্টি দেন।
দাম কত এটা বাবলু ভাই? এক দাম,
দাম চাইলে 65, একদম 100 টাকা কমও নাই কিন্তু 55,000 টাকা দাম, 55।
এক টাকাও কম নাই। 155 ফিক্সড, একবারে সই করে দেই, সমান করে দেই। এটা কিন্তু আমার ভাগেরটা নেই নাই, এটা আপনার থেকেই দিচ্ছি। 150 একদম।
150 দিলে কিছু থাকে না ভাইয়া।
এত গরু বিক্রি করেন, একটাতে না হলে প্রোগ্রামের তো প্রচার।
না না, এই গরু 150 দিয়েন না, এই গরু 150 দিয়েন না।
150 একদম,
আচ্ছা দেন যান, দেন যান, খুশি দিয়েছেন
150 খুশি খুশি। আচ্ছা আলহামদুলিল্লাহ, 150 একদম।
একদম
দুধ 10টা, অল বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী, কফি কালার।
জি,
কি জাত?
এটা হলো ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি গাভী, ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা এটারও।
জি 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, 2 সপ্তাহ টাইম আছে এখন।
কতদিন টাইম আছে? যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় তাদের জন্য সুযোগ নাই, খাবারের খরচ কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু বুকিং দিতে হবে, অর্ধেক টাকাও দেওয়া লাগবে না নাকি?
হ্যাঁ আছে, সুযোগ আছে, খাবারের খরচ দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। জি বায়না করলে হবে।
শুধু বায়না করলেই হবে।
জি এটা 2 সপ্তাহ টাইম আছে এখনো,
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? কোয়ালিটি হিসাবে বাটগুলো বেশ ছাক্কা ছাক্কা বাট।
100-100 বার।
আচ্ছা, 2 সপ্তাহ সময় ফুল আছে, যারা নিয়ে যেয়ে খামারে থেকে বাচ্চা প্রসব করাতে চায় নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে।
আপনার ধারণা কেমন, এগুলো সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
এগুলো গরু বুঝছেন আপনার সর্বনিম্ন থাকবে 15-16 সর্বনিম্ন।
নিচের ধারণা দিবেন, উপরে ধারণা দিবেন না। 15-16 সর্বনিম্ন। আমার চোখে এরকমই ভাসতেছে, বাকি আপনাদের চোখে যেরকম ভাসে ওইটা ধরে কিন্তু গরু কিনতে হবে।
হ্যাঁ দর্শক ভাই নিতে পারবে, তার আইডি মতো নিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চালি তো মনে করেন 2,10,000 টাকা,
আর বিক্রি করলে ছোট করে বলে দেন, ফিক্সড একদম, ভাঙিয়ে চুরিয়ে খান খান করে দেন 190।
একবারে ফিক্সড 1,90,000 টাকা, 90। জি, এগুলো জার্সি হলেই তো মানুষের কাছে 2,20,000-30 করে বিক্রি করে
তারপরে আচ্ছা, আপনার তো পাইকারি, আপনার এখানে 220-30 দিয়ে কিনবে কেন?
না,
আমরা আরো কম দেবো, 190-র পরে কত তাই বলেন।
একদম 85,000, 85 ফিক্সড, একদম চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
একদম 185 ফিক্সড। চ্যালেঞ্জিং দাম হইছে, হার্ড চ্যালেঞ্জ হইছে। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, টাইম আছে এখনো 18 দিন, 18 দিন।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আচ্ছা, এখনো 18 দিন। যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এগুলো গরু যে কোনো জায়গায় যেতে পারে, একদম শান্ত হবে, কিচ্ছু বলবে না, না না কিচ্ছু হবে না, একদম শান্ত।
গরু শান্ত হবে? আচ্ছা, লাত্তি ডুস দিবে না, বাচ্চা দিলেও দিবে না, এরকম প্রেগনেন্টের মতো শান্ত থাকবে।
এই দেখেন না, একদম ভরে যাবে।
এগুলো ভরবে তো নাকি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম এই স্কোয়ার।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান, বাটগুলো দেখি, ছাক্কা ছাক্কা আছে।
এই দেখেন, এই দেখেন পানি, এই দেখেন।
পেটের নিচে কি পানি আরো লাগবে নাকি?
জি, এইগুলো ঠেলে ঠেলে জায়গা করবো, এই যে কি পর্যন্ত জায়গা হবে। হ্যাঁ,
আচ্ছা, কতদিন সময় বলছেন?
এটা টাইম আছে 18 দিন এখন, 18 দিন,
এখনো 18 দিন। আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি।
দুধের আইডিয়া দিবেন না?
এগুলো গরু বুঝছেন 17-18 দুধ থাকবে দুই বেলা।
কোয়ালিটিতে 17 থেকে 18 থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
এগুলোই তো দ্বিতীয় রাউন্ডে 20 ক্রস করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু দ্বিতীয় রাউন্ডে যা 20-এর উপরে দুধ থাকবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চা 2,25,000।
2,25,000।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, এক দাম কত পড়বে যদি কেউ নেয়?
দর দাম যদি না করে 15,000 টাকা দাম, 2,15,000 টাকা।
215 ফিক্সড। আচ্ছা, এরপরে শুধু ভিডিও দেখে কিনলে একটু সম্মানই করা যাবে নাকি?
ও হালকা কিছু সম্মানী আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনে শেষ করে দিলাম ভাই।
দেন শেষ করে দেন।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজের গাভী, এটা সুন্দর একটা প্রিন্টের।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian. সবচেয়ে বড়কে দেবো সবচেয়ে ছোট রেটে, ঠিক আছে?
দেন, সমস্যা নেই, দেন।
দাঁত কয়টা?
দাঁতে চার দিয়ে, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। কি অবস্থায় আছে? কি অবস্থায় আছে? প্রেগনেন্ট? প্রেগনেন্ট আছে।
জি জি, একদম শান্ত।
আচ্ছা, শান্ত হবে?
আমি অবশ্যই লাড়ি চাড়ি দেখাবো।
একটু নেড়ে চেড়ে দেখান, কারণ দেবো হচ্ছে গরিব মানুষকে।
হ্যাঁ দেন,
আচ্ছা, একেবারে শান্ত নাকি?
একদম শান্ত। হ্যাঁ একদম শান্ত, বুঝছেন।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখন 18 দিন। এই দেখেন 18 দিন গ্যারান্টি
এখনো 18 দিন। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, যেগুলো না বলবো তাতেও গ্যারান্টি।
অবশ্যই।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে আপনার ধারণা কেমন? সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
বাচ্চাদের সর্বনিম্ন বুঝছেন 17-18 দুধ থাকবে।
17 থেকে 18 লিটার সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন।
আচ্ছা বাবলু ভাই, এখন কিনলে দাম একটু পড়তা হবে না?
এগুলো গরু এখন যারা নিবে বুঝছেন দর্শক ভাইয়ের জন্য বুঝলেন সর্বনিম্ন মন 30,000 টাকা পড়তা হবে।
30,000 এক গরুতে?
30,000 পড়তায় দেবো, অবশ্যই অবশ্যই দেবো, দেবো যান।
তাহলে কিন্তু আমার মাপে আমি দাম দেবো। আমি একটা গরু পাই না, আমি কিন্তু এইটাতে ফিক্সড করে দেবো। দাম বলেন,
দাম চাইলে 2,25,000, 15,000 টাকা দাম।
আর বিক্রি করার দাম বলেন। আপনার ওসব কথা শোনার টাইম নাই, আমি আমার চোখে যা আসে সেইভাবে বলে দিলাম। দেব একদম।
আপনি প্রত্যেক সপ্তাহে তো দুটি গরু
আচ্ছা, এইটা কিন্তু আমার লাস্ট গরু। বিসমিল্লাহ, 190।
পানির দামে শরবত,
190 গরু নিলে ফের দর্শক ভাই মারামারি লাগা দেবেন।
মারামারি তো লাগাবে, কারাকারি, যে আগে বুকিং দিবে গরু তার।
হ্যাঁ, এগুলো গরু দিলে ফের তাই মারামারি লেগে যাবেনি।
ঠিক আছে, আপনার পোষালে দেন 190 এক দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
আপনার দর্শক তো ঠকবে না।
আমি তো বলছি, আমি যেটা থাবা মারবো ওইটা দর্শক সারা বাংলাদেশ যাচাই করে এসে তারপরে কিনবে। যদি পর্তায় মনে হয় কিনবে, যদি মনে করে শরীফ ভাই পর্তায় দিছে তবেই কিনবে, না হলে দরকার নাই। একদম 190।
দেন আপনি, দেন দেন আপনি প্রত্যেক সপ্তাহে দেন, যত দুটি গরু পান আপনি দেন যান।
ঠিক আছে, খুশি খুশি। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303 এই মুহূর্তে দুটি আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, বিশেষ করে আজকে যেভাবে গরু দেখাইছি?
দর্শক ভাই আসলে এত মেসেজ দেওয়াটা আসলে ঠিক না।
আচ্ছা,
এখন সবাই জানে যে কোনটা গরু দেখলেই দর্শক ভাই বুঝতে পারে। আর আমি বলি আপনারা সবাই নিজের মতো এসে দেখে শুনে গরুগুলি
তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না।
কোনোদিনও হবেন না।
আচ্ছা, দাম নিয়ে কিছু বলতে চান আজকে যেভাবে দেখাইছি,
দাম আজকে এই যে যেগুলো আমি দিলাম বুঝছেন, এগুলো আমার দর্শক ভাই দেখতে পারলেই বুঝতে পারবে যে আসলে কি রেটে মাল দেখাইছি আজকে।
এক্সেস কিছু বলছি কিনা? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।